হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sundarban T V ten আপনাদের স্বাগতম এবং ভালোবাসা। তো বন্ধুরা, বহুদিন পর আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তা আজকে আমার পাখি বয়স মাত্র দুই দিন, মানে কালকে দশটার সময় পাখি দিয়েছে, আজকে নিয়ে দুই দিন পুরোপুরি তাও হয়নি। মোট সাড়ে তিন হাজার পাখি রয়েছে। আমি সাতটা ব্রুডিং করেছি, দেখাই আপনাদের। দেখুন পাখিগুলো কেমনই হয়েছে। আজকে আমি পেপার তুলে দিয়েছি দুপুরের সময়। দেখতে পাচ্ছেন পাখিগুলো কেমনই চাঙ্গা রয়েছে। মাত্র দুই দিন বয়স আজকে, তাও পুরোপুরি হয়নি। আমার বুডিং মাঝখানে সাজিয়েছি, দুই সাইডে এখনো গ্যাপ রয়েছে। মাঝখানে সাজালে দুই পাতে কাজ করতে সুবিধা হবে এবং ঠান্ডার সময় সবচেয়ে মাঝখানে সাজালে সবচেয়ে ভালো হয়। কেননা আপনি যে পাশে রোদ আসবে সেই পাশে কিন্তু আপনি ঘর বাড়াতে পারেন। তার জন্য মাঝখানে, সবচেয়ে মাঝখানে গরম বলো ঠান্ডা বলো, মাঝখানে ব্রুডিং করা সবচেয়ে ভালো। আমি মাঝখানে ব্রুডিং করে চলে এসেছি প্রায় একশো ফুট। সাতটা ব্রুডিং আছে সাত ফুট করে, রাউন্ড প্রায় আট ফুট করে। দেখাবো আপনাদের। মাত্র দুই দিন তাও পুরো হয়নি। দেখুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকে মাত্র দুই দিন বয়স। আজকে প্রথম দিন আমি দিয়েছি আনতে মাত্র বাচ্চা ইলেকট্রল দিয়েছি।
সন্ধ্যার সময় দিয়েছি খাবার সোডা, আজকে সকালে দিয়েছি একটা অ্যান্টিবায়োটিক, এখন দিয়েছি ই কেআরসি, এই সবে দিলাম, দিয়ে বসলাম। ই কেআরসি পুরো দুধের মতো কালার। এবং সন্ধ্যার পরে আমি কি ব্যবহার করব সেটাও কালকে ভিডিওয় আলোচনা করব। এবং ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কি কি মেডিসিন খাইয়ে আমি পাখি বড় করছি এবং আমার যে আগের লট, আগের লটে জিসি আমি পেয়েছি সেটা নিয়ে ভিডিও করব। আপনারা অবশ্যই দেখতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পঁচিশশো সাড়ে পঁচিশশো গড় করেছি এবং আটানব্বই হাজার চারশো ক টাকা পেয়েছি, নিরানব্বই হাজার ধরো এক লাখ টাকা পেয়েছি। তবুও দু টাকা কস্টিং হাই হয়েছে। এ টু জেড আমি জিসি সামেত দেখাবো আপনাদের। তো অবশ্যই ভিডিওটা দেখার পরে ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এবং আমি কিভাবে এত টাকা পেলাম সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আর একটি ভিডিওর মাধ্যমে জিসি সামেদ। তা ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।